আমার কাছে যে কোনো ধরনের তরকারি চাইতে এই মাংসের তরকারি রান্না করা সবচাইতে সহজ। যত ধরনের মশলা আছে সবগুলো একসাথে দিয়ে মাখিয়ে চাপিয়ে দিলেই হয়ে গেল। সিদ্ধ হতে যতটুকু সময়ের প্রয়োজন। প্রেশারে রান্না মাংসের চাইতে আমার কাছে এভাবে হাঁড়ি কিংবা কড়াই রান্নার মাংস অনেক টেস্ট লাগে। আজ আমি ঘরে থাকা সাধারণ মশলাপাতি দিয়েই চটজলদি হাতে মাখিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, স্বাগত আজকের গল্প চ্যানেলে। আমি খাসির মাংস রান্না করার সময় খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে লেবু দিয়ে মাখিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিই। তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে মাখিয়ে নিলাম। এরপর লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে, গরম মশলা, সব ধরনের গরম মশলা দিয়ে আবার আমি তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিই। বেশ কিছুক্ষণ ধরে এভাবে মাখানোর পরে আমি মাংসটাকে কড়াইয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে কষানোর জন্য দিয়ে দিব চুলায়। এদিকে মাংস কষানো হোক, আর আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আপনারা খেয়াল করে দেখেন, ঈদের মাংসের স্বাদ আর গন্ধ কিন্তু ভিন্ন ধরনের। মাংসের মধ্যে যদি ওই ধরনের স্বাদ আর গন্ধ যদি আপনি প্রতিদিনের মাংসে, রান্না মাংসে আনতে চান, তাহলে আপনাকে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, সেই টিপসটা ফলো করবেন। সব ঈদেই কিন্তু, কোরবানি ঈদেই কিন্তু প্রত্যেকটা বাড়িতেই অনেক বেশি করে, পরিমাণে বেশি করে মাংস রান্না করা হয়। তো সেই মাংসে দু একদিন পরে জাল দেওয়ার পরে অতিরিক্ত তেল কিন্তু বের হয়, যে তেলটা তখন আমাদের প্রয়োজন হয় না। ওই তেলটা যদি আপনি ছেঁকে স্টোর করে রাখেন, অবশ্যই ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে হবে ওই তেলগুলো, কোনো বক্সে করে নিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে হবে। ওই তেল যদি দুই থেকে তিন চামচ কষানো মাংসর মধ্যে আপনি দিয়ে দেন, তাহলে খুব সহজেই কিন্তু সেই ঈদের মাংসের ঘ্রাণ আপনার এই মাংসের মধ্যে চলে আসবে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুব ভাল লাগে। আমি আবার এই তেল দিয়ে কিন্তু পরোটার জন্য যে ডাল রান্না করি সেই ডালে বাগার দিই, আর ডালটার ফ্লেভার খুব সুন্দর হয়। ওটা দিয়ে ওই ডালটা খেতে খুব টেস্টি লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার মাংস কষানো হয়ে গেল। আমি মাংসে পানি দিয়ে দিলাম, একদম ঝোলের পানি দিয়ে। এখন আমি মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দরভাবে ঢেকে দিব। ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে আমি অল্প আঁচে রান্না হতে দিব। এভাবে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে রান্না করলেই হয়ে যাবে মাংস। এখন আমি এই মাংসের মধ্যে কাঁচামরিচ ফালি আর জিরা গুঁড়ো ছিটিয়ে দিয়েই এই মাংসের তরকারিটা নামিয়ে নেব।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেবে। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।